একদম হচ্ছে অল্প ইউজের, মাত্র দুই দুই মাসের মতো ইউজ হয়েছে।
Redmi Note fourteen.
রেডমি নোট ফোরটি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM. Redmi Note fourteen, আট G B RAM, W N O X twenty five Ultra মডেলটা নতুন আসে বাংলাদেশে।
আচ্ছা,
এটা কিন্তু অফিসিয়াল, বারো মাসের ওয়ারেন্টি রয়েছে। এটা নোট নাইন প্রো রয়েছে আমাদের কাছে। Redmi Note nine Pro full gaming phone কিন্তু এটা, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, seventeen Pro Max, M seventeen Pro Max.
gaming phone, হ্যাঁ একদম M seventeen Pro Max
এই যে এগুলো কিন্তু অনলি ডিভাইস বলে দিই ভাই, তিন হাজার আটশো টাকা পেয়ে যাবেন আইটেলের ফোন।
তিন হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছে। ফোনের কন্ডিশন তো একদম চমৎকার কন্ডিশন, মাত্র
তো আপনার তিন হাজার আটশো টাকা ভাই, তিন হাজার আটশো টাকায় Samsung A zero one core এবং এম জিরো ওয়ান কোর, এগুলো দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, অনলি ডিভাইস।
তিন হাজার আটশো টাকা স্যামসাং ফোন কিনতে পারবে।
এগুলোর অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই। এরপর হচ্ছে আরো কমে রয়েছে ভাই আমাদের কাছে এমআই থ্রি আঠাইশশো টাকায় মাত্র, মাত্র আঠাইশশো টাকায় এমআই থ্রি, চার জিবি র্যাম, হান্ড্রেড পার্সেন্ট চলবে ভাইয়া।
হুম এমআই থ্রি মাত্র আঠাশশো টাকা ফোন পেয়ে যাচ্ছে ভাই। ফোন চলবে তো? আচ্ছা,
চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এমআই থ্রি।
এমআই থ্রি
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র আঠাইশশো টাকা ভাই।
আঠাশশো টাকা ফোন পেয়ে যাচ্ছে, তাও ক্যামেরা দেখেন চমৎকার লেভেলের camera. Redmi five
Redmi five তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, রেডমি ফাইভ তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, ফুললি মেটাল বডির একটা ফোন, আম পারতে পারবেন।
একদম আম পারতে পারবে এটা দিয়ে।
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র চার হাজার আটশো টাকা।
মাত্র
এ ফিফটি সেভেন, সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে কিন্তু, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম,
ফিফটি সেভেন। হোম বাটনে ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে না?
হ্যাঁ, হোম বাটন ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে।
আচ্ছা,
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র আপনার চার হাজার টাকা ভাই।
মাত্র
এরকম বক্স, সবগুলো বক্স করা হচ্ছে, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস কিন্তু এখন পর্যন্ত ইউজ হয় নাই, একদম বক্স করা থাকবে।
এগুলো ফোন সবগুলো বক্স থাকবে ভাই। ফোনটা তো একদম চমৎকার।
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার পাঁচশো। ভিভো ওয়াই সতেরো, ওয়াই সেভেন্টিন, এটা হচ্ছে বর্তমান সময়ে খুবই জনপ্রিয় একটা ফোন, খুব ভালো চলে এই ফোনটা, কারণ এটা হচ্ছে পাঁচ হাজার এমএজের ব্যাটারি, দামে কম মানে ভালো।
আচ্ছা, এটা কি দামে কম মানে বলো? আচ্ছা,
ভিভো ওয়াই সতেরো। Redmi fourteen C, Redmi fourteen C, এটা হচ্ছে আপনার বক্সটা সহকারে পেয়ে যাবেন।
Redmi fourteen C একদম বক্স হবে,
রিয়েলমি সেভেন ফাইভ জি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম। ভিভো ওয়াই পঞ্চাশ, এটা হচ্ছে আপনার সাইড পিছনে back side fingerprint, punch hole camera, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট
এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা কিন্তু, gaming device, market capacity gaming device.
ভাই। এক সময় এটা কিন্তু খুবই মার্কেট কাঁপাইছে ভাই, এক কথায়।
তারপর হচ্ছে আপনার মেটাল বডির ফোন, এটার অফার, হ্যাঁ এটার অফার প্রাইস থাকবে একশো আঠাশ জিবি রোম, এক কালার কিন্তু সেরা গেমিং ফোন ছিল রেডমি নোট এইট।
টাইপ সি পোর্ট পেয়ে যাচ্ছে আবার।
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র। এরপর হচ্ছে আরেকটা gaming device Oppo A nine twenty twenty, Snapdragon processor ছয়শো পঁয়ষট্টি স্ন্যাপড্রাগন, পাঁচ হাজার এমএজের।
আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ইউজ ফোনের ভিডিওতে। দর্শক, আজকে কিন্তু অনেকদিন পরে আবার চলে আসছি আপনাদের জন্য একটি ধামাকা ইউজ ফোনের ভিডিও নিয়ে। যারা কেনা চাচ্ছেন বিশেষ করে কম বাজেটে ফোন কিনতে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে কিন্তু এই ভিডিও থেকে ইনশাআল্লাহ একটা হলো ফোন কিনতে পারবেন। আর আজকে রয়েছে কিন্তু খুবই ভাইরাল একটা শপ যেটা কিনা মোবাইল নেটওয়ার্ক। আর মোবাইল নেটওয়ার্কে আসতে পারছে শপের ওনার হচ্ছে নাইম ভাই। কি আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার কি অবস্থা
এই তো ভাই আলহামদুলিল্লাহ। এবার দেখতে পাচ্ছি ভাই অসংখ্য ফোন চলে আসছে। এবার এবার অফার হবে কেমন ভাই ভিডিওতে?
ভাই? দারুণ অফার হবে ভাই, গরম গরম অফার দিব, শীতের গরম গরম অফার দিব।
আচ্ছা,
যেহেতু আমাদের কাছে হিউজ পরিমাণে প্রোডাক্ট রয়েছে, কোয়ান্টিটি যেহেতু বেশি রয়েছে, আমরা মূলত পাইকারি সেল করি, তো আমাদের কাছে প্রত্যেকটা ফোনের কোয়ান্টিটি রয়েছে। ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটা দেখলে জি ধামাকা অফার দিব ভাই।
ভাই কোয়ান্টিটি তো অনেক রয়েছে, কিন্তু অফার দিতে হবে ভাই ধামাকা অফার, একদম মানে তাণ্ডব অফার বলতে পারেন।
কোয়ান্টিটি কোয়ান্টিটি যেহেতু বেশি আছে অবশ্যই পাইকারি অফারই দিব ভাই।
আচ্ছা, পাইকারি অফার। হ্যাঁ, ইনশাআল্লাহ আশা করি সবাই ভিডিওটা দেখে সন্তুষ্ট হবে ইনশাআল্লাহ।
জি জি জি
ভাই আপনার শপে যারা আসতে চাচ্ছে সহজে তারা কিভাবে আসতে পারে?
জি আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো Rangdhanu shopping complex. Dhaka Mirpur সাড়ে এগারো বাস স্ট্যান্ডে নামলেই বা মেট্রো রেলের একশো পঁচাশি নাম্বার পিলার দেখবেন রংধনু শপিং কমপ্লেক্স, আর তিন তলায় তিনশো বত্রিশ নম্বর দোকান, মোবাইল নেটওয়ার্ক, লিফটেড টু।
আচ্ছা আচ্ছা, তিনতলা। না চিনতে পারলে কোনো সমস্যা নেই, নাম্বার কন্ট্যাক্ট করে এখানে আসতে পারে চাইলে,
স্ক্রিন নাম্বার দুইটা নাম্বার দেওয়া থাকবে, যে কোনো একটাতে কল দিলেই হবে, অনলাইনে অর্ডার করতে পারবেন।
অথবা চাইলে অনলাইনে অর্ডার করতে পারবে সেক্ষেত্রে না আসতে পারলে কোনো সমস্যা নেই নাম্বারে।
জি জি যারা হচ্ছে ব্যস্ততার কারণে আসতে পারবেন না, ঢাকার ভিতর হোক বা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো জায়গায় বসে আপনি একদম হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন।
আচ্ছা
সেক্ষেত্রে জাস্ট অর্ডার কনফার্ম করার জন্য এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার পাঠিয়ে দিলে আমরা হচ্ছে আপনার ঠিকানা ফোন পাঠিয়ে দিতে পারবো স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে।
ওকে, তো কত না বাড়াই ভাই, ফার্স্টে কি দেখবো আমরা?
জি আজকে হচ্ছে শুরু করছি আমরা আপনার Redmi ten, Redmi ten এটা হচ্ছে আপনার চার চৌষট্টি, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র আপনার আট হাজার পাঁচশো টাকা ভাই, আট হাজার পাঁচশো টাকা।
Redmi ten মাত্র আট হাজার পাঁচশো টাকা।
জি
রেডমি টেন পেয়ে যাচ্ছে আট হাজার আট হাজার পাঁচশো টাকা। টাইপ সি পোর্ট থাকবে না?
টাইপ সি পোর্ট। জি এরপর হচ্ছে Oppo A ninety seven five G device, A ninety seven five G device, side mounted fingerprint, আট জিবি বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম।
এরপর কি দেখবো? Oppo A ninety seven five G. আচ্ছা,
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র আপনার এগারো হাজার পাঁচশো টাকা ভাই, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো পাঁচশো বারো জিবি ভাই, এটা এত বেশি র্যাম রম পেয়ে যাচ্ছে অনেক কমে।
জি বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বারো পাঁচশো বারো, হ্যাঁ জি ভাইয়া বারো পাঁচশো বারো।
এরপর কি দেখবো?
এরপর হচ্ছে আপনার Vivo S one pro, S one pro in display fingerprint, super AMOLED display, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম ভাই, বক্স চার্জার সহকারে।
S one pro
আপনার হচ্ছে এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর রয়েছে ছয়শো পঁয়ষট্টি স্ন্যাপড্রাগন, ক্যামেরাও খুবই ভালো। এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা, Vivo S one pro colour সবগুলো পাচ্ছে না?
জি সবগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপর হচ্ছে আমাদের কাছে ভিভো ওয়াই ইলেভেন, এটা কিন্তু হচ্ছে আপনার বিগ ডিসপ্লের মধ্যে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, হিউজ পরিমাণে চার্জ ব্যাকআপ কিন্তু এই ফোনটাতে। এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচ হাজার পাঁচশো টাকা আজকে।
আচ্ছা ভাই, আরেকটা বিষয়, এগুলো যেহেতু ইউজ ফোন, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন আপনারা?
প্রত্যেকটা ফোনের সাথে আমরা দিচ্ছি সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
আচ্ছা, এরপরে কি দেখবেন?
এরপর হচ্ছে আমরা একটা ফোন দেখাচ্ছি, একদম হচ্ছে অল্প ইউজের, মাত্র দুই দুই মাসের মতো ইউজ হয়েছে, রেডমি নোট ফোরটি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM.
রেডমি নোট ফোরটিন।
Redmi Note fourteen আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, একদম বক্স টক্স সবকিছু সহকারে।
আচ্ছা,
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র আঠারো হাজার টাকা ভাই, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা পেয়ে যাচ্ছে এটা।
জি
এটা তো একদম অলমোস্ট বলা যায় ninety percent ninety nine percent fresh, চমৎকার কন্ডিশনে পেয়ে যাচ্ছে এটা।
ninety nine percent fresh. হ্যাঁ এটা কিনা নতুন কেনা এক কথাই, জি বক্স সহ পেয়ে যাচ্ছে।
একই কথা না, আবার বক্সও পেয়ে যাচ্ছে মনের সাথে। ও চমৎকার অফার। এরপরে কি দেখবো?
এরপর হচ্ছে আমরা দেখাচ্ছি ভিভো ওয়াই পঞ্চাশ, ভিভো ওয়াই পঞ্চাশ, এটা হচ্ছে আপনার সাইড
ভিভো ওয়াই পঞ্চাশ।
Back side fingerprint,
পিছনে backside fingerprint, punch hole camera, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া, সাত হাজার পাঁচশো টাকা জি।
সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে। ওকে,
এরপরে হচ্ছে আমরা দেখাবো ওপো এফ পনেরো, in display fingerprint, super AMOLED display, আট দুইশো ছাপ্পান্ন।
আচ্ছা,
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র আট হাজার টাকা ভাইয়া, মাত্র আট হাজার টাকা পেয়ে যাচ্ছেন ওপো এফ পনেরো।
মাত্র আট হাজার টাকা পেয়ে যাচ্ছে এটা। ওকে,
এরপর হচ্ছে Oppo A fifty three, A fifty three এটা হচ্ছে পাঞ্চুয়াল ক্যামেরা, আর আট জি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
A fifty three, হুম,
এইটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া, সাত হাজার পাঁচশো টাকায় এত সুন্দর একটা ফোন পেয়ে যাচ্ছেন, একদম নতুন।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাচ্ছে এটা। কন্ডিশন কিন্তু একদম চমৎকার।
এরপরে হচ্ছে Redmi Note eight Pro, Redmi Note eight Pro, এটা হচ্ছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা কিন্তু, gaming device, market capacity gaming device.
এরপরে কি Note eight Pro, হুম ভাই এক সময় এটা কিন্তু খুবই মার্কেট কাঁপাইছে ভাই, এক কথায়।
তারপর হচ্ছে আপনার মেটাল বডির ফোন। এটার অফার, হ্যাঁ এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার টাকা ভাইয়া, মাত্র নয় হাজার টাকা জি।
টাইপ সি পোর্ট পেয়ে যাচ্ছে আবার, মাত্র মাত্র নয় হাজার টাকা। ওকে, এরপর কি দেখবো?
এরপরে রেডমি নোট এইট রয়েছে আমাদের কাছে, রেডমি নোট এইট, এটা হচ্ছে আপনার আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এক কালার কিন্তু সেরা গেমিং ফোন ছিল রেডমি নোট এইট। এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র আট হাজার টাকা ভাই, মাত্র আট হাজার টাকায় নোট এইট।
আট হাজার টাকা, রেডমি নোট এইট।
এরপর হচ্ছে আরেকটা gaming device Oppo A nine twenty twenty, Snapdragon processor ছয়শো পঁয়ষট্টি স্ন্যাপড্রাগন, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
আচ্ছা,
এই ফোনটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা জি।
ওকে, সাত হাজার পাঁচশো টাকা,
এরপর হচ্ছে ভিভো এস ওয়ান, এটা কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, in display fingerprint, super AMOLED display. যারা চাচ্ছেন একদম লো বাজেটের মধ্যে in display fingerprint, super AMOLED display, ভালো ক্যামেরা আলা একটা ফোন, তারা কিন্তু ভিভো এস ওয়ানটা নিতে পারেন বক্স চার্জার সহকারে। এটার অফার প্রাইস রাখবো আমরা আজকে মাত্র আট হাজার টাকা ভাইয়া, মাত্র আট হাজার টাকা জি।
আট হাজার টাকা, ভিভো এস ওয়ান। এরপরে কি দেখবো?
এরপর হচ্ছে ভিভো ওয়াই উনিশ, বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির মধ্যে ভিভো ওয়াই উনিশ, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজের ব্যাটারির ফোনটা কিন্তু চমৎকার একটা প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই উনিশ পেয়ে যাচ্ছেন।
ওকে ভাই, এগুলো কি ফোন ভাই? এতগুলো কোয়ান্টিটি
এই যে দেখেন ভাই, এই থেকে শুরু করে এই পর্যন্ত শুধু এখানে না, গোডাউনে আরো ফোন রয়েছে।
আরো রয়েছে।
এটা হচ্ছে ভিভো ওয়াই সতেরো, ওয়াই সেভেন্টিন, এটা হচ্ছে বর্তমান সময়ে খুবই জনপ্রিয় একটা ফোন, খুব ভালো চলে এই ফোনটা, কারণ এটা হচ্ছে পাঁচ হাজার এমএজের ব্যাটারি, দামে কম মানে ভালো।
ওয়াই সেভেন, আচ্ছা, এটা কি দামে কম মানে বলো? আচ্ছা,
ভিভো ওয়াই সতেরো, এটা হচ্ছে আপনার পাঁচ হাজার এমএজের ব্যাটারি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র আপনার আট হাজার পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা, যেইটা নেন মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
মাত্র পাঁচ হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছে।
দশটা দেখা একটা নিবেন
আচ্ছা, দশটা না ভাই, একশোটা দেখে একটা নিতে পারবেন এখান থেকে।
জি, একশো যেটা যে কয়টা দেখে নিতে চান নিতে পারেন ভাই, কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল,
অনেক অনেক কোয়ান্টিটি রয়েছে কিন্তু ভাইদের কাছে। বাইরে যেহেতু হোলসেল করে থাকে এই জন্য অনেক কোয়ান্টিটি থাকে ভাইদের কাছে।
আমরা মূলত পাইকারি বিক্রি করি, যার কারণে কোয়ান্টিটি নিয়ে টেনশন নাই।
এরপর কি দেখবো?
এরপরে হচ্ছে Oppo A three S, Oppo A three S খুবই চমৎকার একটা ফোন কিন্তু, পাঁচ হাজার হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
Oppo A three S, আচ্ছা,
অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা,
চার হাজার আটশো টাকা। এটার সাথে কিন্তু আবার আপনারা বক্স, চার্জার সবকিছু সহ পেয়ে যাচ্ছেন।
সব কিছু সব পেয়ে যাচ্ছে।
এরপর হচ্ছে আমাদের কাছে রয়েছে Vivo Y seventy three S, Y seventy three S, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, মাত্র হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, দশ হাজার পাঁচশো টাকা।
Y seventy three S, হুম দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এরপর হচ্ছে Realme eight five G, Realme eight five G punch hole camera, খুবই ভালো ফোন কিন্তু বর্তমান, হ্যাঁ বর্তমান সময়ে খুবই ভালো।
Realme সাইড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছে, সাইড ফিঙ্গারপ্রিন্ট,
এগুলো কিন্তু বক্স সহকারে ভাইয়া, বক্স সহকারে, হ্যাঁ রিয়েলমি এইট বক্স সহকারে পেয়ে যাবেন আমাদের কাছে আজকে মাত্র আপনার দশ হাজার পাঁচশো টাকায় ভাইয়া, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন রিয়েলমি এইট ফাইভ জি।
বক্স আসছে না, বক্স সহ থাকবে। দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে। ওকে,
এরপর হচ্ছে Realme seven five G, Realme seven five G, এটাও কিন্তু হচ্ছে আপনার বক্স সহ, এগুলো হচ্ছে একদম বক্স সহকারে পেয়ে যাবেন রিয়েলমি সেভেন ফাইভ জি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, খুবই ভালো প্রসেসর লাগে কিন্তু ফোন।
seven five, আচ্ছা একদম বক্স সহ
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
এরপর হচ্ছে Realme ten, Realme ten five G, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন।
ওকে,
এরপর হচ্ছে Realme V thirty, Realme V thirty, এটাও বক্স চার্জার সহকারে, side mounted fingerprint, আট দুইশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই, দশ হাজার পাঁচশো টাকা।
Realme V thirty দশ হাজার পাঁচশো।
জি, এরপরে হচ্ছে আপনার ভিভো ভি পনেরো, ভি পনেরো পপ আপ ক্যামেরার ফোন কিন্তু, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আট দুইশো ছাপ্পান্ন, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র সাত হাজার আটশো টাকা আজকে, সাত হাজার আটশো টাকা।
আচ্ছা,
এরপর হচ্ছে রেডমি নোট নাইন প্রো রয়েছে আমাদের কাছে, Redmi Note nine Pro full gaming phone কিন্তু এটা, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা,
gaming phone, হ্যাঁ একদম বারো হাজার পাঁচশো টাকা। এই ফোনটা কিন্তু খুবই স্মুথ কাজ করে, দেখেন খুবই স্মুথ কাজ করে কিন্তু।
খুবই স্মুথ কাজ করবে একদম।
গেমিং প্রসেসর পেয়ে যাচ্ছেন আবার। ও ফোনের গেট আপটা কিন্তু একদম চমৎকার একটা গেট আপ। ওকে, এরপরে কি দেখবো?
এরপর হচ্ছে Redmi fourteen C, Redmi fourteen C, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র আপনার দশ হাজার পাঁচশো টাকা ভাই, দশ হাজার পাঁচশো টাকা রেডমি ফোরটিন সি, এটা কিন্তু পাঁচ হাজার একশো ষাট এমএচের ব্যাটারি, হিউজ পরিমাণে চার্জ ব্যাকআপ থাকবে।
Redmi fourteen C মাত্র দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে রেডমি ফোরটিন সি। আচ্ছা, বিগ ডিসপ্লে বিগ ব্যাটারি।
হ্যাঁ, এরপর হচ্ছে রেডমি থার্টিন সি রয়েছে আমাদের কাছে, রেডমি থার্টিন সি আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, খুবই বড় ডিসপ্লের মধ্যে কিন্তু six point seventy four display.
হুম আচ্ছা,
এটার হচ্ছে অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকা বক্স সহকারে পেয়ে যাবেন।
নয় হাজার টাকা।
এরপর হচ্ছে আপনার একটা ফোন রয়েছে আমাদের কাছে ডাব্লু এন ও কোম্পানির ফোন, ডাব্লু
আচ্ছা ভাই, এটা তো মনে হচ্ছে এক্স টোয়েন্টি ফোর আলট্রার মতো, S twenty four five আলট্রার মতো।
হ্যাঁ S twenty four আলট্রার মতো না, এক্স টোয়েন্টি ফাইভ আলট্রার মতো, এটা হচ্ছে W N O X twenty five ultra মডেলটা নতুন আসছে বাংলাদেশে, এটা কিন্তু অফিসিয়াল বারো মাসের ওয়ারেন্টি রয়েছে।
আচ্ছা
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র আপনার বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা, একদম মানে সেম টু সেম বলা যায় S twenty five আলট্রার মতো, মানে কেউ বুঝতে পারবো না আর কি এটা এস টোয়েন্টি ফাইভ আলট্রা না এটা।
জি, same to same, হাতে নিলে আপনার মনে হবে না, হাতে নিলে বোঝার মতো কোনো ওয়ে নাই। এরপর হচ্ছে এম হর্স কোম্পানির আর একটা ফোন দেখাচ্ছি আমরা, M horse S twenty five ultra, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
এরপরে কি দেখবো? M horse
এটা কিন্তু একদম ইনটেক, ইনটেক জি, এগুলো সবই ইনটেক ভাই, আমরা জাস্ট ভিডিওর ক্ষেত্রে কিছু কিছু ফোন আনবক্সিং করছি, এগুলো এখন পর্যন্ত ইউজ করা হয়নি, যে কিনবে সে ফার্স্ট ইউজার।
ইনটেক থাকবে নয় হাজার পাঁচশো টাকা, সবগুলো ইনটেক আছে। আচ্ছা, এগুলো কোনো ইউজ করা হয়নি কিন্তু ফোনগুলো, মানে একদম যে নিবে সে ফার্স্ট ইউজার হবে।
এরপর হচ্ছে আপনার M horse seventeen pro max, M seventeen pro max, এই যে হচ্ছে বক্স,
এরপর কি দেখবো? M seventeen pro max. ভাই একদম ফোন কিন্তু চমৎকার লুক, সেভেন্টিন প্রো ম্যাক্স এর মতোই একদম চমৎ ভাই মনে হচ্ছে, একদম বক্স পেয়ে যাচ্ছে
হ্যাঁ একদম আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের মতো, যে এই যে বক্স সহকারে। এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র এগারো হাজার টাকা ভাই, এগারো হাজার টাকা জি।
এগারো হাজার টাকা পেয়ে যাচ্ছে seventeen pro max,
এরপর হচ্ছে sixteen pro max, M horse M sixteen pro max.
sixteen pro max, M sixteen pro max.
হ্যাঁ, এগুলো কিন্তু ইনঅ্যাক্টিভ চাইলে ইনঅ্যাক্টিভও দেওয়া যাবে, একদম বক্স মানে ইনটেক চাইলে ইনটেক দেওয়া যাবে, একদম বক্স করা থাকবে।
আচ্ছা, একদম বক্স করা থাকবে। আচ্ছা,
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই, দশ হাজার পাঁচশো টাকা নতুন ফোন, ওয়ারেন্টি ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে।
দশ হাজার পাঁচশো টাকা, তাও নতুন ফোন পেয়ে যাচ্ছে একদম বক্স চার্জার সহ। ওকে, এরপর কি দেখবো?
এরপর হচ্ছে আমরা দেখাবো হচ্ছে নোট সিক্সটিন রয়েছে একটা, নোট সিক্সটিন, এটা হচ্ছে আপনার এম হর্সের এম হর্সের নোট সিক্সটিন বক্স সহকারে সবকিছু একদম, হ্যাঁ সবগুলো এরকম বক্স, সবগুলো বক্স করা হচ্ছে, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস কিন্তু এখন পর্যন্ত ইউজ হয় নাই।
নোট সিক্সটিন। আচ্ছা, এরকম বক্স করা থাকবে সবগুলো ফোন, এগুলো ফোন সবগুলো বক্স করা থাকবে। ভাই ফোনটা তো একদম চমৎকার, ওয়াও,
হ্যাঁ, নোট নোট সিক্সটিন খুবই ভালো একটা ফোন, আট জিবি র্যাম, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
তিন ক্যামেরাওয়ালা পেয়ে যাচ্ছে
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র বারো হাজার টাকা ভাই।
বারো হাজার টাকা, একদম
আজকে আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম যান, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো পাঁচশো টাকা। ওকে,
এরপরে হচ্ছে আমরা দেখাবো আপনার Oppo A seventy four five G device, Oppo A seventy four five G device, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
Oppo হুম
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই, দশ হাজার পাঁচশো টাকা জি।
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাচ্ছে। ওকে
এরপর হচ্ছে Oppo Reno Z, Reno Z in display fingerprint, super AMOLED display, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
okay, হুম
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র আর আপনার মাত্র হচ্ছে আট হাজার পাঁচশো টাকা ভাই, আট হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট অফার প্রাইস।
মাত্র নয় হাজার আট হাজার পাঁচশো টাকা, আমি ভাবছি মনে হয় নয় হাজার টাকা।
এরপর হচ্ছে আমাদের কাছে রয়েছে ওপো এ পঞ্চান্ন এস, ওপো এ পঞ্চান্ন এস সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এই ফোনটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ফাইভ জি ডিভাইস।
মাত্র আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে ফাইভ জি ডিভাইস। ওকে,
এরপর হচ্ছে ওপো এ তিপ্পান্ন এস আছে, ওপো এ তিপ্পান্ন এস, এটা হচ্ছে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
এই তিপ্পান্ন, হুম
এটারও অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে এটা। ওকে,
এরপরে হচ্ছে ওপো এ ফিফটি সিক্স রয়েছে আমাদের কাছে, ওপো এ ফিফটি six আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
এইট ফিফটি six,
এইটারও অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, আট হাজার পাঁচশো টাকা দিয়ে।
আট হাজার পাঁচশো টাকা,
এরপর হচ্ছে ওপো এ থার্টি ওয়ান রয়েছে আমাদের কাছে, ওপো এ থার্টি ওয়ান, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই।
সাত হাজার পাঁচশো টাকা,
ভিভো ওয়াই টোয়েন্টি এস রয়েছে আমাদের কাছে, ভিভো ওয়াই টোয়েন্টি এস, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র সাত হাজার আটশো টাকা ভাই, সাত হাজার আটশো টাকায় আট দুইশো ছাপ্পান্ন। এরপরে Oppo A five S, Oppo A five S এটা হচ্ছে আপনার পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
হুম হুম
আজকে এটার অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা ভাই, পাঁচ হাজার তিনশো টাকা পেয়ে যাচ্ছেন জি।
পাঁচ হাজার তিনশো টাকা পেয়ে যাচ্ছে। ওকে,
এরপর হচ্ছে ভিভো ওয়াই এইটটি ফাইভ রয়েছে, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ফিঙ্গারপ্রিন্ট সহকারে পিছনে।
হুম
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র আপনার চার হাজার আটশো টাকা ভাই, চার হাজার আটশো টাকা পেয়ে যাবেন।
মাত্র চার হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছে। ওকে,
এরপরে হচ্ছে Vivo Y ninety three, Vivo Y ninety three, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র আপনার আট চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছে, একই প্রাইস থাকবে, হ্যাঁ।
Y ninety three চার হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছে, একই প্রাইস থাকবে, এটা প্রাইস একই থাকবে।
এরপর হচ্ছে আইটেল, বড় ডিসপ্লের মধ্যে আইটেলের ফোন রয়েছে আমাদের কাছে ফুল ডিসপ্লের মধ্যে itel vision one pro, vision one pro দুই জিবি র্যাম বত্রিশ জিবি রোম, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র তিন হাজার আটশো টাকা।
মাত্র
এগুলো কিন্তু অনলি ডিভাইস বলে দিই ভাই, তিন হাজার আটশো টাকা পেয়ে যাবেন আইটেলের ফোন, হ্যাঁ ফ্রেশ কন্ডিশনেই পাবেন।
তিন হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছে। ফোনের কন্ডিশন তো একদম চমৎকার কন্ডিশন, চকচক করছে। আচ্ছা, কোয়ান্টিটি পেয়ে যাচ্ছে কিন্তু এখানে অনেকগুলো।
হ্যাঁ, এরপর হচ্ছে স্যামসাং এর হচ্ছে এ জিরো ওয়ান রয়েছে আমাদের কাছে, স্যামসাং এ জিরো ওয়ান, এটাও দুই জিবি র্যাম বত্রিশ জিবি রোম, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র আপনার তিন হাজার আটশো টাকা ভাইয়া, তিন হাজার আটশো টাকায় স্যামসাং এ জিরো ওয়ান।
মাত্র তিন হাজার আটশো টাকা স্যামসাং ফোন কিনতে পারবে,
তারপর হচ্ছে স্যামসাং এর আরও দুইটা ফোন রয়েছে, এ জিরো ওয়ান কোর এবং এম জিরো ওয়ান কোর, এগুলো দুই জিবি র্যাম বত্রিশ জিবি রোম অনলি ডিভাইস, এগুলোর অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাইয়া, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকায় গেমিং ফোন পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, একদম ছোটোখাটোর মধ্যে হাতে নিয়ে একটা ভালো ফিল আসে, বাটন ফোনের দামে স্মার্টফোন।
মানে বলা যায় বাটন ফোনের দামে স্মার্টফোন পেয়ে যাচ্ছে।
এরপর হচ্ছে আরো কমে রয়েছে ভাই আমাদের কাছে এমআই থ্রি আঠাইশশো টাকায় মাত্র, মাত্র আঠাইশশো টাকায় এমআই থ্রি চার জিবি র্যাম আর হান্ড্রেড পার্সেন্ট চলবে ভাইয়া, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম এমআই থ্রি আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র আঠাইশশো টাকা ভাই।
হুম এমআই থ্রি মাত্র আঠাইশশো টাকায় ফোন পেয়ে যাচ্ছে। ভাই ফোন চলবে তো? আচ্ছা, এমআই থ্রি আঠাইশশো টাকা ফোন পেয়ে যাচ্ছে, তাও ক্যামেরা দেখেন চমৎকার লেভেলের ক্যামেরা। তো যাদের লাগে তারা কিন্তু অবশ্যই নাম্বারে কন্ট্যাক্ট করে এগুলো অর্ডার করতে পারেন। ভাই এরপরে কি দেখবো?
এরপর হচ্ছে রেডমি ফাইভ ভাইয়া, রেডমি ফাইভ তিন জিবি র্যাম বত্রিশ জিবি রোম, রেডমি ফাইভ তিন জিবি র্যাম বত্রিশ জিবি রোম, ফুললি মেটাল বডির একটা ফোন, আম পারতে পারবেন।
রেডমি ফাইভ, একদম আম পারতে পারবে এটা দিয়ে,
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র চার হাজার আটশো টাকায়, চার হাজার আটশো টাকায়।
মাত্র চার হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এরপরে দেখাচ্ছি আমরা Oppo A fifty seven, A fifty seven সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে কিন্তু চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম,
A fifty seven হোম বাটনে ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে না?
হ্যাঁ হোম বাটন ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে।
আচ্ছা,
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র আপনার চার হাজার টাকা ভাইয়া, মাত্র চার হাজার টাকা।
মাত্র মাত্র চার হাজার টাকা পেয়ে যাচ্ছে, একদম চমৎকার একটা ফোন পেয়ে যাচ্ছে চার হাজার টাকায়।
জি জি আজকের কালেকশন এই পর্যন্তই ছিল।
তো ভাই আজকের মতো কালেকশন কি পর্যন্ত ছিল? ওকে, যারা কষ্ট করে ভিডিওটা দেখছেন সবার কাছে অনুরোধ থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর অবশ্যই shop vlogger BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো অফার নিয়ে ইনশাল্লাহ দেখা হবে। তো আল্লাহ হাফেজ, আজকের মতো এখানে।